হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
আসসালামু আলাইকুম হাজী সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
ভালো যাচ্ছে। শুরুতে একটু মূল্যবান পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসলা গ্রাম, ফার্মের নাম হলো Akib dairy farm.
জি জি, Akib dairy farm.
জি জি, পাবনা জেলায় মধ্যে হাই রেঞ্জের গাভি আমার থাকবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
আপনি মূলত হাই রেঞ্জের গাভী বিক্রি করে থাকেন। থাকবেই। সর্বোচ্চ কত লিটার দুধের?
দর্শক তো দেখে, দর্শকই দেখলে বুঝবে যে কার কাছে ভালো গাভি থাকে, বুঝলেন? আপনি করেন, আপনি জানেন না কেমন গাভি?
জি জি জি। কাকা, আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে আপনার কাছে?
25 লিটার দুধের গাভি আছে আজকে।
35 লিটার।
জি, জীবনের সেরা হাই কোয়ালিটির গাভি কাক কয়, দর্শক দেখলে একবার প্রতিবেদন দিলে 10 বার দেখতে হবে যে গরুর প্রতিবেদন দেখি গরু কাক কয় দেখে আপনি হাই পার্সেন্ট কাক কয়, হীরা কাক কয় দেখান দর্শক দেখলে বুঝবে।
আজকে কি জীবনের সেরা কালেকশন থাকবে? হাই কোয়ালিটি। আচ্ছা, মানে এক কথায় হাই কোয়ালিটি গাভী থাকবে আজকে। আচ্ছা, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, দর্শকে বিচার করবে গাভি কাক কয় দেখলে বুঝবে।
আচ্ছা, জাতমান দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, হাই পার্সেন্টেজের গাভি আমি সবসময় হাই পার্সেন্ট গাভি সংগ্রহ করি। আমি 5,000 10 লাভ করবো, কিন্তু দর্শক ভালো জিনিসটা দেবো, আমার ইচ্ছা নিয়ত এটাই।
সংগ্রহ করেন। হুম। আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
ঠিক আছে, আছে অনেকগুলি 5-6টা দেখাবো তাহলে।
5-6টা দেখাবেন। জাত মানে কি ভালো হবে ইনশাল্লাহ।
খুব হাই পার্সেন্টেজের গাভি।
যেই যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, গ্যারান্টি সব আল্লাহর রহমতে নেবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
ঠিক না বললাম তো যে আর আমার নাম, হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসলা গ্রাম, আকিব ডেয়ারি ফার্ম।
জি জি। তারপরে দর্শকদের নতুন যারা আছে। জি জি জি, বাগাসলা গ্রাম। আচ্ছা, খামারে এসে 2-4 দিন থেকে দুধ দহন করে দেখে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ দেখে শুনে নেবে ইনশাআল্লাহ।
মোবাইল নাম্বারটা সর্বশেষ জানিয়ে দিবেন।
আমার মোবাইল নাম্বার 01724951473, এটা ইমো হোয়াটসঅ্যাপ অডিও সব আছে ইনশাআল্লাহ।
সব আছে। আচ্ছা, এখন তো প্রবাসী ভাইয়েরা তো বেশি গাভী গরু কিনে কিনে থাকে, সেক্ষেত্রে কিভাবে আসবে না?
জি জি, প্রবাসীরা অনেকে লোকজন পাঠায়, ওরা অনেক জায়গাতে গাভি কিনে কিনে মার খায় গেছে, তো ধরেন আমার কাছে টাকা পয়সা তো ইয়ে হয় না আল্লাহর রহমতে, হ্যাঁ, এই জন্য ওরাই বেশি গাভিগুলো নেয়।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, তো আপনি তো গাভী যদি না নেয় বায়না করলে তো বায়না রিটার্ন করে আপনি দিয়ে দেন ইনশাল্লাহ।
এদের একজন 3টা গাভি নিয়েছিল, 4টা গাভি নিয়েছিল, 3টা পাঠা দিয়েছে, আর একটা গাভি নিয়েছে, তো টাকার সমস্যা, লোন পাচ্ছে না, আজকে 1,10,000 টাকা ব্যাগ দেবো না।
হ্যাঁ, আমি থাকা অবস্থা। হুম হুম জি। এই যে আমি থাকা অবস্থায় কিন্তু ফোন দিছিল, হ্যাঁ, মহিলা একজন।
এ কেবল দেখলেন তো? হ্যাঁ, আমি বললাম আমি আপনার অ্যাকাউন্ট নম্বর পাঠান, পাঠাতে কেউ দিবে, কারণ 1,10,000 টাকা ব্যাগ দিয়ে দিচ্ছে।
জি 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 জি। না না, আপনি ব্যাগ দিয়ে দিচ্ছেন।
তাহলে ব্যবসা সততা না তাহলে হয়, তাহলে বুঝলেন?
অবশ্যই অবশ্যই। এরকম দীর্ঘদিন যাবত ইনশাল্লাহ সদা নিয়ে ব্যবসা করে যাবেন।
আল্লাহর আমাদের 10টা পয়সা কেউ পাবে না।
আচ্ছা আচ্ছা,
বায়না টাকা আর একজন বায়না দিয়েছিল, দেওয়ার পর 10,000 টাকা বায়না দেওয়ার মোবাইলে ধরে না, পর অন্য নাম্বার রিং করে বলছে বেটা মোবাইল ধরে না, কত টাকা নিতে পারে, নিতে পারে তো বিকাশ নাম্বার দেন, আর টাকা ব্যাগ দিয়ে দিলাম।
হ্যাঁ, পরে পরে টাকা ব্যাগ দিয়ে দিচ্ছেন
তো দিতে হবে ওটা দায়ী হয় তাকে লাভ আছে, বুঝলেন না? ব্যবসা করতে হবে, ব্যবসা করবো, 5-10 লাভ করবো, জিনিসটা ভালো দেবো, ব্যবসার টাকা লাভ খাবো, লাভ বিক্রি না করে টাকা খাওয়া যাবে বলো?
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, না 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 কাকা বেশি কথা ফার্স্টে বাড়ানো, চলেন গরুগুলো দেখাই।
চলো যাই সারা দেখাই।
হাজী সাহেব এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিগ উলানের ডায়মন্ড গাভী যাকে বলে কাকা, যে উলান পালানে গেট আপ, একমাত্র আপনি যে এই এত বড় বড় গাভী ফার্স্ট গরু নিয়ে আসেন।
জি, পাবনা জেলার মধ্যে ফার্স্ট করে আমার কাছ থাকে ইনশাল্লাহ।
তো আজকে সেরকম গাভী আমরা দেখতে পাচ্ছি, প্রতি সপ্তাহে দর্শকের চমক দেখাচ্ছেন।
জি
আচ্ছা, এই গাভীটা যে উলান পালান কাকা মাশাআল্লাহ, পুরোটাই তো দুধের উলান কাকা।
হ্যাঁ, দোয়া তাহলে কিছু থাকবে না, 4 দিন বাছুরের বয়স বুঝছেন, ওই দেন বকনা বাছুর হয় নাবি দেন, দেন এক রক্ত ই শুকায়নি ভালো, 3 দিন যায়, 3 দিন আজকে 4 দিন পড়ছে আর কি।
জি কাকা, এই যে ভালো করে 4 দিন বাচ্চার বয়স, 3 দিন শেষ করে 4 দিনে পড়ছে, সুস্থ সবল আছে।
রানী বিটের বাচ্চা দেখেন, বকনা বাচ্চা কি মানের বাচ্চা, যেমনি মাও দুধ হাই রেঞ্জের দুধের বাচ্চা, হাই রেঞ্জের মাও হবে বুঝছেন।
জি জি জি, 4 দিন বাচ্চাটার বয়স।
নাবি শুকাইছে,
না, লাভিটা এখনো কাঁচা আছে, এখনো কাঁচা লাভি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। গাভীটা দাঁতে কয়টা আছে কাকা?
এ 4টা দাঁত, দ্বিতীয়টা বাচ্চা দিল।
4টা দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা।
হ্যাঁ,
আর এ কি উলান পালান আসছে কাকা?
ও এখানে দুধই দেখেন না, দুধ না তাহলে হয়, আর জায়গা বাসা দুধের ব্যাগ না তাহলে বাজার করবেন কিসে?
এটা বস্তা, দুধের বস্তা। জি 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 জি,
হ্যাঁ, এসে হাই রেঞ্জের দুধের করে দুধের ভ্যানটা দেখেন, দেখেন হাতের ডেনার মতন মোটা স্যালোর পাইপ, দুধ যখন জমা হবে এমনি বার করবেন বুঝছেন।
দর্শকরা দেখেন মাশাআল্লাহ, এক কথায় সেরা দুধের গাভী এগুলো।
হ্যাঁ, হাই পার্সেন্ট দুধের গরু, হাই রেঞ্জ।
চামচুগুলোটা আনতেন তো একটু।
এ দেখ টান দিলে মানে যেখানে টান দেবে দেখেন, এ দেখেন হাত দিবে টান দিয়ে কত বলতে দিয়েছেন, দুধের গরু।
জি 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 জি, দর্শক ভাইরা জানে একমাত্র হাজি কাকাই মাত্র
প্রত্যেক প্রতিবেদনে দেখেন আমার সবচেয়ে হাই রেঞ্জের দুধের গরু থাকে,
হাই রেঞ্জের গাভী থাকে। এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে সারা বাংলাদেশ?
30+ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
30 প্লাস। আবারও জীবনের সেরা 30 লিটার দুধের গাভী থাকবে কাকা।
হ্যাঁ, এটা এছাড়া দুধের গরু আছে, আরো আছে, খামারে আছে।
হেডসে দুধের গাভী আছে, ওগুলোকে আজকে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল দেখাম, দেখেন
30-এর উপরে কত লিটার আছে কাকা?
এ 35 পর্যন্ত আছে।
35 লিটার।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন।
বলেন কি দর্শকরা দেখেন আজকে ইউটিউবতে তাক লাগাই দিবে যে 35 লিটার দুধের গাভী।
দেখেন আড়াই মণ বস্তার মতন পালানো আছে বুঝছেন।
জি জি জি,
এখানে দুধের রাজা, আর মাজা গলা পাশা দেখেন কি জাত, একবার অরিজিনাল যে ডানো সেই জাত দেখেন, পিছনে সাইডে ভারী কত সাংসার ঠিক।
অরিজিনাল যে জাত বলে সেরকম জাতের গাভী এটা
এসব গায়ে বাছুর দিয়ে এক বিঘে জমির টাকা ধরা থাকবে বুঝছেন। বাচ্চা দেখছেন বাছুর কি, যে এমনি বাছুর সেমনি গাভি এমনি তোলা, এ পিকআপ লাগবে লিখছি এসব গরু বুঝছেন।
ভাই। জি জি জি, মাশাআল্লাহ, যেই যেখান থেকে আসুক না কেন গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
আল্লাহ রহমতে গ্যারান্টি সরকার নেবে।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী। হাজী সাহেব গাভীটার দাম কেমন রাখছেন?
3,15,000 টাকা রেট দিলাম, একবার সীমিত দাম দিয়ে দিলাম বুঝছেন। অন্য খামার হলে গরু 4 লাখ চাবে বুঝছেন, অল্প দাম।
3,15,000। জি, 3,15,000 দু টাকা 30 লিটার দুধের গাভী থাকবে কাকা।
হ্যাঁ, কম রেটে কিনা আছে, কম রেটে দিয়ে দেবো, বুঝছেন?
আচ্ছা, মানে লাভ কম করবেন, সেল করবেন বেশি।
হ্যাঁ হ্যাঁ জি।
আর দর্শকরা জানে
এ একটা গরু থাকলে পরে আল্লাহর রহমতে ছোটোখাটো সংসারে আল্লাহর রহমতে কিছু করা লাগবে না।
রাজ্জা কাকার কাছে গেলে ভালো জিনিসটাই পাবে।
জি
দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, আল্লাহর রহমত দেখে শুনে যাচাই বাছাই করে নিবি।
আর যে দাম চাইলেন কি কাকা, দাম দরের সুযোগ আছে?
এ গ্রেডের ডায়মন্ড দেখেছেন?
জি জি জি, ডায়মন্ড যাকে বলে। দর্শকরা দেখেন, আপনারা তো দর্শক ভাইরা নিয়মিত ভিডিওগুলো দেখে, কিন্তু এরকম জাত মানে গাভী দেখুক, উলান পালানে দেখুক, দেখে সংগ্রহ করুক।
দেখা যাচ্ছে গরু, দেখো গরু কাক। হ্যাঁ, আস্তে আস্তে বাবুর কাছে আস্তে আস্তে।
তো কাকা যে দাম চাইলেন, দাম দরে কি সুযোগ থাকবে এর ভিতরেও?
হ্যাঁ, হালকা কিছু সম্মান করবো।
হালকা কিছু সম্মানই করে নিতে পারবে
জি হ্যাঁ, বেশি দাম চাইনি তো, হালকা কিছু সম্মান করবো।
কাকা। সাইড জি জি জি, দর্শকরা দেখতে, জি মাশাআল্লাহ,
গাভি দেখান, কি গাভি দেখান, কি বাচ্চা।
একটা গাভী নিয়ে আসছিলেন,
পুরোটাই দুধের।
হ্যাঁ, খালি দুধই।
ওভার বিগ বডি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের এই গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আর আপনার প্রত্যেকটা গাভী তো দেখতে পাচ্ছি এক মানুষ উচ্চ।
হ্যাঁ হ্যাঁ, এই ফার্সেন্টের গাভি তো খুব ভালো গাভি, বুঝছেন?
সামনে যে ভাই দাঁড়ায় আছে উনি তো উঁচার পার দাঁড়ায় আছে, গাভী নিচুর পার দাঁড়ায় আছে, তাও কিন্তু গাভীর মাথাটা উঁচু লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা তো দ্বিতীয় বাচ্চা দিল এটা, বুঝছেন?
তাতে কয়টাই গাভীটার? 4 দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
সঙ্গে যে বাচ্চা আছে এটা কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা বয়স
বাচ্চা আজ 3 দিন বয়স, বাচ্চারা 3 দিন বয়স, বুঝছেন? উলান পালান পানি দিন, পানি এগুলা
3 দিন। আচ্ছা, এই যে বাচ্চার যে মুখটা আছে অনেকে তো ফিলাকবি বলবে কিন্তু।
ওর মার জাতেরই আর কি, বুঝছেন?
জি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি তো বাচ্চা রাখি ও তা তো বারবার গালতেছে, বুঝছেন না?
আর এই তলা কি আসছে? তলা তো প্রচুর তলা আসছে। জি
এসব দুধ গাদি দুধের গরু,
জি, বারবার টান দিচ্ছেন, দুধ কেমন পাচ্ছেন আপনি?
সারাদিনে 20-এর উপর পাচ্ছে দুধ তো পরিপূর্ণ নাবে না, 3 দিন তো এগুলো আশা করা 25 প্লাস দুধ আসবে, বুঝছেন?
জি, আশা করা যাচ্ছে 25 প্লাস দুধ আসবে।
হ্যাঁ, যারা হ্যাঁ যেখানে নিয়ে আসছে ওরা 24-25 লিটার দুধ আছে, তা আশা করি দ্বিতীয় বেশ বিয়ে তো দুধ বাড়ে, বুঝছেন?
জি, আচ্ছা, যে দর্শক নিক দেখে শুনে নিতে পারবে।
প্রথমে তার দ্বিতীয় বেলে দুধ বাড়ে।
আর শিংগুলো তো দেখতে পাচ্ছি একদম চিকন চিকন শিং, খামারে এসে দেখে নিতে পারবে এই গরুগুলো।
গাভীর সামনের সাইডটা চিকন, পিছন সাইডটা ভারী, দেখছেন তো? গাভী গরুর বৈশিষ্ট্য যে এগুলি হল লক্ষণ বেশি ভারী দুধের গরু, বুঝছেন?
জি মাশাআল্লাহ। দাম কেমন রাখছেন হাজী সাহেব এটার?
এটার দাম হলো 2,85,000 টাকা।
2,85,000। দুধ থাকবে কত লিটার?
25 লিটার দুধ গ্যারান্টি থাকবে এটা।
25 লিটার দুধ, 2,85,000।
জি, হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ।
দাম দরে কি সুযোগ থাকবে হাজী সাহেব? হালকা কিছু কম বেশি করে।
খুব ভালো পার্সেন্টের গাভী, বুঝছেন? খুব কোয়ালিটি ভালো, high quality full.
জি, High quality full, উড়ান পালানো খুব ভালো,
চারটা বান কত সুন্দর দেখছেন, দূরত্ব দূরত্ব একবার হাত হাত দূরে দূরে বান।
স্কোয়ার মাশাআল্লাহ। একদম খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভী কিন্তু খামার আসতে হবে, 2 দিন একদিন থাকি দোকান করে দেখে শুনে বুঝে শুনে তারপর নিবে, ঠিক আছে?
আচ্ছা হাজী সাহেব যে দাম চাইলেন দাম দরে কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, কিছু কম বেশি করে নিবো, 19-20 করে কিছু কম বেশি করে নিবো ইনশাল্লাহ।
হাজী সাহেব সাইড করে যান, পরবর্তী গাভী। সিরিয়াল নাম্বার 3, হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছিলেন, এটাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিগ তোলার গাভী। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, দাঁত হয়েছিল না মনে হয়, কেবল ফাড়া আছে, দাঁত এখন বেরই হয়নি, বুঝছেন? 2 দাঁত হচ্ছে কেবল।
আরে তলা তো এই গাভীটা খুব ভালোই না পাইছে,
এ তো বারবার দোয়া লাগছে, বুঝছেন না? আজকে বাছুর 3 দিন বয়স। এ দেখেন কি দুধের জায়গা, উলান পালান কি এই সম্পূর্ণ উলান দোয়া সাইডের একবার সিটিয়া যাবে।
সম্পূর্ণ দুধের।
আর 2 দাঁতের মেলা গরু, খালি খামার 2 দাঁতের গরু, বুঝছেন?
জি জি জি, আর এই যে গরুটা দাঁতে কয়টা বলছেন হাজী সাহেব?
প্রথম রাউন্ডের গরু দুইটা দাঁত কেবল প্রথম হচ্ছে, বুঝছেন?
আচ্ছা, দুই দাঁত প্রথম বাচ্চা হচ্ছে।
দাঁত হয়েছিল না। হ্যাঁ,
আচ্ছা, এই যে সাথে যে বাচ্চা কোলে করে রাখছে, কোলে রাখার কারণটা কি? এই যে
ওই যে বাছুর গরু চলে যাচ্ছে যে।
গরু ঠিক করে দাঁড়ানোর জন্য না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গরু ঠিক আছে, দাঁড়া, বুঝছেন?
এটা কি বাচ্চা হয়েছে?
সার বাচ্চা আছে, আজ 3 দিন, বুঝছেন?
ষাঁড় বাচ্চা। বয়স কত দিন? 3 দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, 3 দিন বাচ্চার বয়স। 3 দিনের দুধ কেমন পাচ্ছেন হাজী সাহেব?
আমি 22-23 লিটার মতো সারাদিন টানতেছি, বুঝছেন? আশা করি দুধ আসবেন 27-28 লিটার দুধ আসবেন প্রথমেই, দেখছেন গুলানোর এটা দেখেন।
জি
আর দোয়া সাইড তোমার সিটি আছে, বানগুলো কত সুন্দর দেখছেন তো, খুব পারছেন।
জি,
সামনের গরু দেখেন, সামনের সাইডটা একবার চিকন, পেছনের সাইডটা ভারী, ঠিক আছে?
মাশাআল্লাহ।
ডানো ফ্রিজিয়ান কিন্তু এগুলো, বুঝছেন?
আর দুধে তো অধিক পরিমাণ দুধ হবে।
এসব বলতে খামার 10 বছর পাইলে খাবে আল্লাহর রহমতে, বুঝছেন?
জি হাজী সাহেব।
কখনো ঠকবে না যে ভাই লেখ, এসব গাবিতে খামার কখনো ঠকবে না, এসব হাই রেঞ্জের দুধের গাবে, বুঝছেন?
হাই রেঞ্জের দুধের গাভী বাটগুলো খুব সুন্দর, 4টা বাট ক্লিয়ার আছে।
আর গরুর মাজা দেখেন, গরুর জাত আর পার্সেন্টটা দেখাতে হবে, বুঝলেন না? জাত পার্সেন্ট ছাড়া কখনো গরুর দুধ হয় না।
আচ্ছা, ওইখানে দাঁড় করান। দাম কেমন রাখছেন হাজী সাহেব?
এটার দাম চাচ্ছি 3,05,000 টাকা দাম চাচ্ছি।
3,05,000 টাকা।
জি, লিয়ে আসো।
দুধ থাকবে হাজী সাহেব কত লিটার?
25 লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। ওই প্যাটার্ন নিচে কিন্তু নাবি না পানি, বুঝছেন?
সারা বাংলাদেশ। জি,
প্যাটার্ন নিচে দেওয়াল দেখছেন না ঝুলতেছে, এটা কিন্তু পানি, পানি রস নিচে চলে গেছে, বুঝছেন?
পানি, হ্যাঁ, 25 লিটার দুধ।
হ্যাঁ, বাছুরের নামা, বাছুরের দেখাও দর্শকের।
আচ্ছা, বাছুরটা ছেড়ে দেন, যে বাছুর অনেকে বলতে পারে,
হ্যাঁ হ্যাঁ, মানে লাগা দাও। হ্যাঁ হ্যাঁ, দেখেন।
যে হয়তো বাচ্চা ন্যাংরা কোনো থাকতে পারে, আসলে তা কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই বাছুরটা আছে ধরে রাখলে পরে গরুর লুক করে থাকে, এই জন্য বাছুর ধরে রাখছিল, বুঝছেন?
জি আচ্ছা, মাশাআল্লাহ, নিয়ে যান।
এই দেখ, হ্যাঁ হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আর দাম দরে কি সুযোগ থাকবে হাজী সাহেব? জি, তারা কিছু কম বেশ করে নিতে পারবে।
জি, এই একটু ঘোরালে হাঁটানো ভিডিও,
দর্শকরা দেখেন, আর পরিপূর্ণ উলান পালান, দর্শক ভাই বোনেরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হাঁটানো ফুটেজটা নিলে ঠিক আছে, ঠিক আছে।
তিন আরো একটা গাভী নিয়ে আসছেন কাকা, এই কি উলান পালান কাকা, আজকে যেটাই দেখতেছি সেটাই মানে চোখ জোড়ানো মাথা নষ্ট করা গাভীর মতো।
এ ভাইরাল তলা পালানোর দুধের গরু, ভাইরাল দুধের গরু, বুঝছেন?
জি জি জি। আচ্ছা, মানে এক কথায় আজকে রেকর্ড হয়ে যাবে যে একসাথে এত বড় উলানে গাভী দেখাবে।
খুব ভালো দুধের গরু, সব হাই রেঞ্জের দুধের গরু সংগ্রহ করে দর্শক নিয়ে যাতে গরুগুলো যাতে জিততে পারে, বুঝছেন?
জি জি জি, জিততে পারে।
এই গরুগুলো নিয়ে পাইলে যাতে শান্তি পায়, দুধও পাবি, হ্যাঁ বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি।
বাছুরটা বকনা বাছুর হওয়া যায় ঘন্টাখানেক হলো, বুঝছেন?
জি জি, ঘন্টাখানেক হয়েছে বকনা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এর যে কাকা উলানটা কাকা কি বলবো, এরকম উলান গাভী সংগ্রহ করেন কিভাবে?
এই খালি দুধের কোনো চাপ চুপ কিচ্ছু নেই, বাইরে থেকে নিয়ে আসে, বুঝছেন?
জি
ইন্ডিয়া পাকিস্তানের গরু সব পার হয়ে আসে, আমরা বলি কিনি, বুঝছেন?
জি, এক কথায় এগুলো সিক্রেট বিষয় একটু বলাটা মুশকিল হয়ে যাচ্ছে।
বলতে হয় না, তাই দর্শক কিছু না বলে বুঝতে পারে না তো।
বাচ্চাটা কাকা এক ঘন্টাখানেক হয়ে গেছে না?
দেখেন কি পার্সেন্টের বাচ্চা হয়েছে, দেখি জানেন, রানী শঙ্কর বাচ্চা, বকনা বাচ্চা, বুঝছেন?
এক ঘন্টা হয়ে গেছে না? এক ঘন্টা কি হয়েছে বাচ্চা হওয়ার বয়স?
এই রানী হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক ঘন্টা হয়েছে। বাচ্চারা তো মাশাআল্লাহ সুস্থ সবল।
জি আলহামদুলিল্লাহ, বকনা বাচ্চা,
বকনা না ষাঁড় বাচ্চা? এটা বকনা বাচ্চা। দর্শকরা দেখা যায় যে এমনি গা হাত পা চাটতেছে, মাথা টাথা গেট আপ টেট আপ খুব ভালো আছে।
খুব জাত পার্সেন্টের গরু, দেখেছেন কি দুধের হাই রেঞ্জের দুধের গরু এগুলো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর দুধের হাই রেঞ্জে দুধের গাভী। আচ্ছা, আর এই যে উলানটা আছে পুরোটাই তো দুধের উলান না?
হ্যাঁ হ্যাঁ, এ খালি দুধের, খালি দুধের, এসব দুধের গরু, বুঝছেন?
আচ্ছা, দুধের গাভী, ঠকাবে না।
এসব কখনো গৃহস্থ ঠকাবে না, বুঝছেন? খুব দুধ পাবে এসব গরু।
দুধটা কেমন পাচ্ছেন?
এ গরুর ধরেন কেবল শাল দুধ গালতেছে এগুলা, গত বিয়ে 26-27 লিটার পাচ্ছে, এই ধরেন আশা করা 2-1 লিটার হলে বাড়বেই।
জি। আচ্ছা, আশা করা যায় এইবার দ্বিতীয় রাউন্ডের বাচ্চা 2-1 লিটার দুধ অবশ্যই বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তবে গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এ গরু ধরেন 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক 28 লিটার দুধের গ্যারান্টি সহকারে আপনাকে নিতে পারবে।
জি জি, হ্যাঁ,
দামটা কেমন রাখছিলেন?
এ দাম একবার কমাতে 2,85,000 টাকা রেট দিয়ে দিলাম।
2,85,000। চারটা বাটি মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো আছে, সাথে সুন্দর একটা বকনা বাচ্চা, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দাম কেমন?
এ 2,85,000 টাকা রেট দিলাম।
2,85,000।
জি জি জি,
বড় সড়ো গাভী, দুধের একটা আইডিয়া দিলেন 30-এর উপরে থাকবে, 27-28 থাকবে মাশাআল্লাহ।
27-28 হবে। জি জি জি
খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, আমার গাভি সব হাই রেঞ্জের দুধের, এ জেলার মধ্যে ফার্স্ট গরু আমার কাছে থাকবে ইনশাল্লাহ।
জি থাকবেই। সাইড করে দেন, 4 নাম্বার গাভীটা দেখাই।
চলেন যাই সব দেখে।
4 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, অনেক বড় সড়ো গাভী কাকা, কি বলবো আজকে যেটাই দেখছে সেটাই মানে দেখ মাথা নষ্ট করা গাভী।
জি, এ পাহাড় সমান আছে দেখেন, লোক দাঁড়ানো আছে, ওর উপরে তো লাগে।
এই যে ভাই আপনি তো কয় ফিট আছেন আপনি?
5 ফুট 7 ইঞ্চি।
5 ফিট 7 ইঞ্চি। তা আপনি তো আরো 5 ইঞ্চি উচ্চতা গরু দেখতে পাচ্ছি, 6 ফিটের মতো লম্বাই আছে। দর্শকরা দেখেন।
এ ডায়মন্ড কাক করে দেখান দর্শক দেখান কি ডায়মন্ড নিয়ে আসে এবার।
জি জি আসলেই, আচ্ছা আসলেই সবাই জানে যে একমাত্র কাকাই আপনি আনকমন গাড়ি বিক্রি করেন।
সুসা দেখেন, গরুর সুসা আছে, জাপান টরি কাপড় নাকি তাই দেখেন।
জি জি জি, ওই মুসলিম কাপড় ছিল আগে যে মেঝের কাপড়ে ঢোকানো যেত সেরকম।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন গলা দেখেন, গলা দেখেন, উটের গলার মতো না, একবার উটের গলা এক টাকা দিয়ে
জি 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 জি, উটের গলার মতো। জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন উটের গলার মতো। দর্শক, গলাটা একদমই উটের গলার মতো, চিকন গলা আছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
গলা নাই তো পাগল, উটের সাথে গলা চিকন কাক করে দেখেন না, এই গাটা দেখেন তুলির গায়ের সাথে নরম,
জি, আরে দেখ দেখ এত বড় গাভী কাকা, কি বলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, নরম আছে না দর্শক?
একবার তুললি গা নরম, তুললি গার মতো নরম।
জি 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 জি
আর এই উলান পালান এই দেখেন ঝুলটা দেখেন, এই দেখেন পিছনে দেখেন, পিছন সাইডে দেখেন, এই দেখেন, দেখেছেন, দেখেন কেমন নাম আছে।
জি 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 দর্শকরা জি জি দর্শকরা দেখতেই পাচ্ছেন উলান পালান তো নামাচ্ছে।
এটা প্রেগনেন্ট গরু তো, হ্যাঁ, 8.5 মাস চলতেছে, বিয়ান্তি গরু, প্রথম একটা বিয়ান্তেছে, দ্বিতীয় টাইম বাঁচাতেছে।
জি জি জি,
গত টাইমে যে খামারতে নিয়ে আসছে ওনার বলতেছে যে এটা 30-এর উপর পাওয়া যায়, 32-33-এর পাশে প্রথম বিয়ে নেই,
30-এর উপর। প্রথমেই 32 33 তাহলে বললেন 30 35-এর দুই গাভী আপনার কাছে আছে, লিগেলটাই বলছেন 37 38।
এ 37-38 দুধ পাবে, হ্যাঁ 25 পার হয়ে যাবে এবার আল্লাহ রহমত।
আচ্ছা, যে বড় গাভী।
কি গরু দিয়ে জানে গরু, এটা পিক আপে 8 ফিট দেখেন, বড় পিক আপ লাগবে, ছোট পিক আপ নিতে পারবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গলা থেকে চামড়া টান দেন।
দেখেন সুসা সামনে গাড়ি হাড্ডির পর ধরেন, দেখেন হাড্ডির পর দেখেন কই নরম, কি তার মনে করতে হবে, ঠিক আছে?
জি জি, হাত মাশাআল্লাহ, যেই আসুক দেখে।
এ পাহাড়ের মতন গায়ে, আর দুধের ভ্যানটা দেখেন, নিচে দেখেন কি ভ্যান দেখি যান, এর নামই কম্বল আছে, আর ভ্যান দেখেন, আর বাঁ সাইডে দেখেন একবার এই দেন, হ্যাঁ গ্যারান্টি একবার ভিতরে বার করে মধ্যে মধ্যে আটা দেখছেন, হ্যাঁ মধ্যে মধ্যে আটা।
জি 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 জি, না না আমি কম্বল নাই কাকা, চারটে বাটি ক্লিয়ার। দ্বিতীয় রাউন্ডে গরু বাট ধরাও গ্যারান্টি দিতে হবে কাকা। আচ্ছা দর্শকরা দেখেন গ্যারান্টি আছে, দিবে দেখে শুনে নিতে পারবে না। আচ্ছা মাশাআল্লাহ, একটা আইডিয়া দিয়ে দিলেন, যত বড় গাভী 37 38 পাবে,
এ গরু তো প্রচুর দুধের গরু, এ তো পাওয়া যায়, দেখেন তো কি জাত, পাগল ডায়মন্ড কাকা পাহাড়, এক গরু চলা দুই সংসার চলবে একটা গরু, পাগল গরু কর নাকি আল্লাহ রহমতে মাশাল্লাহ কন যে আল্লাহ রহমতে এসব গরু পালে কিছু করা লাগবে
আর যত বড় গাভী, জি অনেক বড় গাভী মাশাআল্লাহ, অনেক বড় গাভী। জি জি, এক কথায় সেরা রেঞ্জের গাভী দেখাচ্ছিলেন।
হ্যাঁ ডায়মন্ড কাকা সেটা দেখেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এই গাভীটার দাম কেমন রাখছিলেন?
এটা 4,20,000 টাকার দাম চাচ্ছে,
4,20,000 টাকা।
6-7 লাখ টাকা দামের গাভি, দেখি যান কি গরু কার ফার্মে আছে, জেলার মধ্যে কেউ দেখাতে পারবে?
জি জি জি, না 6 থেকে 7
হ্যাঁ অন্য লোক হলে কত 2 লাখ ই দেবে, কত যে পুরস্কার দেবে আমরা দেখাতে পারবো, অন্যের ফার্মে তাই করতে, বুঝেন না?
50,000 টাকা পুরস্কার দেবেন।
আমরা ওসব বলা লাগবে, দর্শক দেখলেই বুঝবি যে গরু কাক কয়, যে গরুর বেটা গরু দেখছেন, খামারে গেলে এবার গরু দেখলে মনের কাছে খুব ভালো লাগবে।
দর্শকরা দেখতে, জি জি, গেটআপের গাভী। জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ। 4,20,000 টাকা দাম চাচ্ছেন, দাম দরে কি সুযোগ থাকবে?
তারপরও কিছু কম বেশি করে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ভাই এটা ঘোরান ভাই, এখান থেকে ঘোরান, এখান থেকে ঘোরান, ঘোরান, সামনে লওয়ার দরকার নেই।
হ্যাঁ দেখেন কি মাথা, ময়ূর মাথা, একবার ময়ূরের মতো চেহারা দেখছেন,
দর্শকরা দেখেন মাথাটা দেখাই। জি জি জি। আর এসব বড় বড় গাভীরা কিন্তু সবসময় বড় বড় খামারে নিয়ে থাকে।
ময়ূর পাখির মতন দেখা যাচ্ছে, দেখেছেন তো গরু কাক কয়।
জি জি কাকা। আচ্ছা কাকা, যে দাম চাইলেন দাম দরের সুযোগ তো অবশ্যই আছে, হালকা কিছু কম বেশ করে নিতে পারবে, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয় নিতে পারবে।
হ্যাঁ হালকা কিছু কম বেশি নিতে পারবে, কোনো সমস্যা আল্লাহর রহমতে। টাইম আছে তো, তার নাম আছে গরুটা।
জি, তাহলে একেবারে সাইড করে দেন কাকা।
খামার নিয়ে যাও, খামার নিয়ে যাও, পর আরো আছে দেখাই চলেন।
পরবর্তীতে কি করে দেখাবেন? চলেন পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার 5, হাজি সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো গাভী এটাও। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবে।
এটাও 100 হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আপনি আজ জি জার্সি,
হ্যাঁ হ্যাঁ, গাবিটার মধ্যে জার্সির পার্সেন্টেজ বেশি আছে বুঝছেন, কানগুলো ছোটো গোলা গোলা চিকন, এই যে জাত পার্সেন্ট দেখেন।
মাথাটা ছোট তো।
হ্যাঁ এদের হরিণের মতো, হরিণের মতন মাথা না, খুব পার্সেন্টের মাথা হরিণের মতো বুঝছেন।
জি জি, হরিয়ানার মাথা সিং। দাঁতে কয়টা গাভীটার?
দুইটা দাঁত কেবল হচ্ছে।
দাঁতে কয়টা? মানে বকনা গাভী এসব, প্রথম রাউন্ডের বকনা গাভী, ভবিষ্যৎ আছে এসব গাভী।
হ্যাঁ প্রথম রাউন্ডের গাবি বুঝলেন না। কালকে বাচ্চাদের দেখেন কি তলার কি জায়গা দেখেন, এ দেখেন, এই যে দেড় মন উলানোর জায়গা দেখছেন, দেখেন সাধু টানি ফেলাছে তো, ওই বারবার টানতে হবে।
জি জি জি, এগুলো বারবার টানতে হবে।
কি জায়গা কি বাঁধেই যান তো, এ মধুর মতন দোয়ানে আরাম বুঝছেন।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এসব গরু পালতেই খালি মন চাবে।
সাথে কি বাচ্চা আছে?
সার বাচ্চা হবে।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন কাকা?
হ্যাঁ হ্যাঁ, কালকে হবে বললাম না একদিন বাচ্চা।
কালকে বাচ্চাটার বয়স একদিন হইছে মোটামুটি।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুধ এই একদিনে কেমন টানতেছেন?
সার শাল দুধ টানতেছে বুঝছেন, তাতে বোঝা যাচ্ছে আশা করা যায় 20 প্লাস থাকবে বুঝছেন।
জি, আশা করা যাচ্ছে 20 প্লাস দুধ থাকবে।
হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর ডিমান্ডে হাই কোয়ালিটি একটা গাভী।
কি জাত দেখেছেন, জাতের মাস্টার মাঝারি সামার গরু হলে পরেও জাতের মাস্টার।
আসলে 20 লিটার দুধ আসবে, এর যে উলান পালান যে গেট আপ।
কি জায়গা দর্শক দেখলে বুঝবেন যে কোন দুধ আসবে। দেখেন জায়গা দেখেন আর পালানো বান দেখেন, দেখেছেন।
জি,
খালি গরু কিনলে হবে না, গরু জাত আর চিনা লাগে বুঝছেন।
জাত মান চিনতে হবে।
হ্যাঁ
দামটা কেমন রাখছিলেন কাকা? সীমিতভাবে দামটা চাবেন।
একবারে কম দাম তো সর্ব একবারে একবারে পানির দাম এটি 2,45,000 টাকা রেট।
পানির দাম আচ্ছা বলেন। পানির দাম 2,45,000 দুধের।
দেখেন এই গরু 2,70,000-80,000 নিবি মানুষ, বুঝলেন
জি, আসলে যে পাবনা জেলায় এখন যেরকম হয়ে গেছে, তারপরেও
চাবি। কিন্তু আমি কিন্তু সীমিত লাভে বেশি গরু প্রতিবেদন করে আপনাকে দিচ্ছি বহুত গরু, সব প্রতিবেদন করে দিছি।
আচ্ছা আচ্ছা, অনেক গরু বিক্রি করছেন। জি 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 জি,
দেখছেন কোনো বলতে পারছে যে কাকার গরু কোনো একটা বদনাম?
না না না, আজ পর্যন্ত কেউ ফোন দিতে পারেন রাত দেখা যে এরকম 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 প্রতিবেদন দেন দেন না কেন, এত সুন্দর সুন্দর গাভী, মানে এরকমই বলে থাকে।
তাহলে তাহলে আর কয় ওই কাকার প্রতিবেদন দেন।
যাই হোক, জি
আর সংগ্রহ করে ভালো জিনিস 10-এ 5,000 10 লাভ করতে পারে, জিনিসটা ভালো পাবে।
জি, আচ্ছা আচ্ছা, তো দাম চাইলেন 2,40,000, দাম দর করে নিতে পারবে।
45 চাইছি,
45 চাইছেন, দাম দর করে নিতে পারবে,
এক কিছু কমাতে পারো, 2-4 হাজার 2-1 হাজার টাকা কমাতে পারো, নিতে পারো।
কমা দিবেন। কাকা খামারে তো আরো গাভী আছে, ওগুলোকে বিক্রি পরে দেখাবেন, আজকে 5টায় দেখাবেন।
ওগুলো আজকে আছে, রেডি হোক পরে। হ্যাঁ জি,
সর্বশেষ দর্শক ভাই যদি কিছু বলতেন,
ওটা ঘোরা নিয়ে আসো, ওটা দেখা দা।
দেখাচ্ছি সর্বশেষ দর্শক
দর্শকের উদ্দেশ্যে কথাটা হলো কি, দর্শক যে ভাই গরু কিনুক আমার আসবে ঠেকা, খামারে আসবে, গরুটা দেখবে, দেখলে মনের কাছে ভালো লাগবে, বুঝছেন?
ভাই। জি জি জি,
আর এই গরুর কাছে আসলে পর সরজমিনে আসলে গরু কিন্তু ভালো লাগে, আর ভালো লাগবে।
ভালো লাগবে।
প্রতিবেদন স্যার বড় হাই রেঞ্জের গরু তো বড় গরু কিন্তু ভিডিওর মধ্যে ছোট দেখা যায়।
জি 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 জি, এখানে গাভী নিলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, গতকালকে পরশু দিন একটা গাভী নিয়ে আসে গাজীপুর থেকে আসে, কত কাকা ভিডিওর মধ্যে যা দেয় চাষটা অনেক বড় গরু, অনেক ভালো পাইছি গাভী।
জি জি, অনেক বড় লাগে। আচ্ছা, আপনি কে বলতেছেন?
আসার সাথে সাথে টাকা দিয়ে উনি নিয়ে চলে গেছে।
আচ্ছা ভাই, একটু গাভীটা হাঁটায় লাস্টে দেখাই দেন দর্শকদের।
দেখাতেন,
ঘুরান ঘুরান।
দেখেন কি গরু, দেখেছেন গরু জাতের মাছটা পারছেন কাক কয় দেখার, গলা শিকড় একবার চামচুচা পাতলা, আর কালারটা কি দেখছেন?
জি জি, মাশাআল্লাহ। জি জি জি
কালার দেখলে পরে মনের কাছে ভালো লাগবে, তাই না?
জি,
আর দুধ দেখলে তো খালি খুবই ধোয়াই।
তাহলে এই আজকে এই পর্যন্ত সময় দিলেন, ভালো, আসসালামু
হ্যাঁ, আর রেডি হোক পরে আবার দেবো।
দিবেন। অসংখ্য ধন্যবাদ সময় দিলেন। আসসালামু আলাইকুম।